মিডনাইট হরর স্টেশনের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। শুনতে থাকুন ঐষিক মজুমদারের কাহিনী সোয়েটার। কখনো কোনো নৃশংস খুনিকে সামনে থেকে দেখে মনে হয় এই লোকটা এই কাজ করতেই পারে না। একজন ধুরন্ধর খুনির সবথেকে বড় হাতিয়ার তার শিশু সুলভ নিরীহ মুখ। কিন্তু আমাদের আজকের গল্পে খুনির তার থেকেও বড় এক অলৌকিক ক্ষমতা আছে। শুনতে থাকুন ঐষিক মজুমদারের কাহিনী সোয়েটার।
নীলি, তোর ছেলের জন্য এটা বুনেছিলাম।
বিছানার সাথে প্রায় মিশে থাকা রুগ্ন বৃদ্ধা হয়তো শুধু এটুকুই বলতে চেয়েছিলেন, কিন্তু কাজটা খুব সহজ হল না। এমনিতেই তিনি সশব্দে এবং কষ্ট করে শ্বাস নিচ্ছিলেন। মুখ খোলা মাত্র রীতিমতো হাঁপাতে লাগলেন। ফলে কথাগুলো শোনালো খানিকটা এইরকম।
নীলি, নীলি, তোর তোর ছেলের জন্য জন্য এটা বুনে বুনেছিলাম।
কোনো মতে কথা শেষ করে তিনি ঠেলে বেরিয়ে আসা চোখে আমাদের দিকে তাকালেন। তার বুক দৃশ্যতই হাপড়ের মতো ওঠানামা করছিল। আমি অবাক হয়ে তার দিকে চেয়েছিলাম।
তখন আমার বয়স বোধহয় বছর দশেক হবে। মায়ের হাত ধরে সেই প্রথম মামা বাড়িতে পা রাখা। উত্তর কলকাতার বাগবাজারে পুরনো আমলের দালান কোঠা, চক মেলানো মেঝে, মাথার ওপরে অনেক উঁচুতে ছাদের কড়ি বর্গা, প্রকাণ্ড সব জানলার কাঠের পাল্লায় খড়খড়ি। সব কিছুই আমার কাছে নতুন, সব কিছুই যেন আমার সামনে এক অজানা মায়াবী জগতের দরজা হাট করে খুলে দিচ্ছে। কিন্তু মায়ের সাথে তার মা অর্থাৎ আমার দিদার ঘরে ঢোকার পর আগের সেই সমস্ত বিস্ময় ম্লান হয়ে গিয়েছিল। শীর্ণকায়া সেই মৃত্যু পথযাত্রিনীর শরীর বিছানায় মিশে থাকলেও সারা ঘর জুড়েই যেন তার উপস্থিতি। সেখানে দাঁড়ালে তিনি ছাড়া অন্য কারোর অন্য কিছুর দিকে চোখ যায় না। দিদার বয়স তখন সম্ভবত সত্তর। দীর্ঘদিন রোগভোগের ফলে আমরা যাওয়ার অনেক আগে থেকেই শয্যাশায়ী। দেহের স্বাভাবিক লাবণ্য ঝরে গেছে, গায়ের ধবধবে ফর্সা রং তখন ফ্যাকাশে, অস্থিসার মুখের চামড়া হাড়ের উপর আঁটো হয়ে বসেছে। হঠাৎ দেখলে করটি বলে ভুল হয়, ভয় করে। আদ্যিকালের গোলাকার মেটাল ফ্রেমের চশমার পেছনে দুই চোখের দৃষ্টি নিষ্প্রভ। কপালের বাঁদিকে একটা বড় গোলাকার কালো ছাপ, কালশিটে। দুদিন আগে বাথরুমে যেতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে মাথায় চোট লাগিয়েছিলেন। একটু আগেই বড় মামার মুখে শুনেছি। তবে আমার লোলুপ দৃষ্টি তখন ঠিক দিদার মুখের দিকেও নয়, বরং তার দুই বিশীর্ণ হাতে ধরা বস্তুটার দিকে। এই ঘটনা আজ থেকে প্রায় ত্রিশ বছর আগের। হাতে বোনা সোয়েটারের চল সেই আমলে যথেষ্টই ছিল। অবসর সময়ে অনেক মহিলা প্রিয়জনের জন্য এমন সোয়েটার বুনতেন। বিছানায় শুয়ে শুয়েই দিদা তখন সেরকম একটা সোয়েটার তুলে ধরেছেন। ফুল হাতা সোয়েটার, উজ্জ্বল হলুদ জমির ওপর সবুজ রঙের গাছপালা, ঝোপঝাড়, খরগোশ আর হরিণ। দেখলে চোখ ফেরানো যায় না। আমার জন্য বোনা শুনে আমি সেদিকে এগোতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই মা আমার কাঁধে একটা হাত রাখল। তারপর নিচু কিন্তু স্পষ্ট গলায় বলল,
না।
নিবি না?
না মা, কারণ কারণ তুমি ওটা ওকে ভালো মনে দিচ্ছ না। এতদিন পরে যদি নাতিকে একটা সোয়েটার দেওয়ার জন্য ডেকে থাকো, তাহলে তাহলে নিশ্চয়ই তার পেছনে তোমার অন্য কোনো অভিসন্ধি আছে।
দিদার নিভু নিভু চোখ হঠাৎ খর দৃষ্টিতে তীব্র হয়ে উঠল। এই কথার ফল হল অদ্ভুত। ওই অবস্থাতেও দিদা যেন দপ করে জ্বলে উঠলেন। বড় মামা পেছন থেকে দুঃখিত গলায় ডাকল,
চলে আয় নীলি, মা কোনোদিনই তোদের ক্ষমা করতে পারেনি, আর এখন বোধহয় মাথারও ঠিক নেই। চলে আয়।
আমরা বড় মামার পেছন পেছন ঘর থেকে বেরিয়ে এলাম। মামা বাড়িতে আমার সেই প্রথম এবং সেই শেষবার যাওয়া।
মা কোনোদিনই তোদের ক্ষমা করতে পারেনি।
বড় মামার এই কথাটা তখন থেকেই মাথার ভেতরে গেঁথেছিল। কিছুটা বড় হওয়ার পরে মা বাবা আর অন্যান্য আত্মীয় স্বজনের টুকরো টাকরা কথা নিজের মতো করে জুড়ে নিতেই সেই রহস্যের সমাধান হয়। বুঝতে পারি কেন আমার মামা বাড়ি থেকেও ছিল না। শোনা কথা আর নিজস্ব অনুমান একত্র করে যে কাহিনী খাড়া করতে পেরেছিলাম, এখানে নিজের ভাষাতেই তা বলে রাখি। আমার মা নীলিমা বনেদি ব্রাহ্মণ পরিবারের সন্তান। দাদু দিদাকে গোঁড়া বললেও কম বলা হয়। তাই কলেজে পড়ার সময় মা যখন আমার গরিব এবং অব্রাহ্মণ বাবার প্রেমে পড়ে, তখন বাধ্য হয়েই বাড়িতে কিছু না জানিয়ে বন্ধুদের উপস্থিতিতে রেজিস্ট্রি বিয়ে সেরে নেয়। বলা বাহুল্য, আমার দাদু দিদা, বিশেষত দিদা, এই বিয়ে মেনে নেননি। তারা মেয়েকে ত্যায্য কন্যা করেন। কিন্তু তাদের দৃঢ়তার কিছুটা সম্ভবত আমার মায়ের চরিত্রেও এসে থাকবে। বাবার পাশে দাঁড়িয়ে সে তার কঠোর সংগ্রামে অংশ নেয়। দুজনে মিলে জীবনে থিতু হতে হতে কেটে যায় প্রায় দশ বছর। গড়িয়ায় এক টুকরো জমি কিনে ছোট্ট একতলা বাড়ি বানিয়ে বাবা মা সেখানে উঠে আসে। তারপরে আমার জন্ম। ততদিনে দাদু সেরেব্রাল অ্যাটাকে মারা গেছেন, কিন্তু দিদার মন নরম হয়নি। পৈতৃক বাড়িতে তখনও মায়ের প্রবেশ নিষেধ। মামারা অবশ্য গোপনে যোগাযোগ রাখত। তবে দিদা নিজেও যে খবরাখবর রাখতেন সে কথা জানা যায় আরও বছর দশেক পরে। ততদিনে দিদা ক্যান্সারে আক্রান্ত।
এবং অসুখ শেষ পর্যায়ে পৌঁছেছে। মৃত্যুশয্যায় শুয়ে একদিন তিনি বড় ছেলেকে আদেশ দেন নীলিমাকে যেন অবিলম্বে তার কাছে ডেকে আনা হয় এবং সে যেন তার বালক পুত্রকে সঙ্গে নিয়ে আসে। জামাইয়ের কথা তিনি উল্লেখও করেননি। একটু বিস্মিত হলেও বড় মামা আদেশ পালন করতে আমাদের বাড়ি আসে। মাও দিদার শেষ ইচ্ছা অমান্য করতে না পেরে আমাকে নিয়ে দাদার সঙ্গে রওনা হয়। এর পরবর্তী ঘটনা পেশ করেছি এই আখ্যানের একেবারে শুরুতেই। আমরা মামা বাড়ি থেকে চলে আসা দিন পনেরো পরে খবর এলো দিদা আর নেই। তখন অবশ্য মা আবার ও বাড়ি গেছিল। শ্রাদ্ধের দিন তার সঙ্গী হয়ে আমিও গেছিলাম। অনুষ্ঠান চলার সময় মাকে গোপনে চোখ মুছতেও দেখেছিলাম। কিন্তু সন্ধেবেলা বাড়ি আসার সময় বড় মামা সেই সোয়েটারটা হাতে নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াতেই মার মুখ আবার কঠিন হয়ে উঠেছিল।
তোর প্রতি মা কতটা অন্যায় করেছে জানি রে নীলি, কিন্তু বিশ্বাস কর, যাওয়ার আগে অবধি বলে গেছে এটা যেন তোর ছেলেকে দেওয়া হয়। হয়তো শেষ মুহূর্তে কিছুটা অনুতাপ হয়েছিল, কি জানি।
শেষমেশ সুপরোধ ঠেলতে না পেরে মা সোয়েটারটা বাড়িতে নিয়ে এসেছিল ঠিকই, কিন্তু তারপর যা করেছিল তা সত্যিই অদ্ভুত। আমি যাতে কোনো মতেই সেটা পরতে না পারি সেজন্য সোয়েটারটা পুরোপুরি খুলে ফেলেছিল। বাড়ির চিলেকোঠার একটা ট্রাঙ্কে সংসারের অপ্রয়োজনীয় হাবিজাবি জিনিসপত্র থাকত। হলুদ সবুজ উলের গোলাগুলোরও সেই ট্রাঙ্কে ঠাঁই হয়েছিল। কাণ্ড দেখে আমি কেঁদে ফেলেছিলাম, এখনও মনে আছে। তবে সময়ের সাথে সাথে সমস্ত স্মৃতি ফিকে হয়ে এলো। দিদার স্মৃতি, সেই সোয়েটারের স্মৃতি, ক্রমশ পড়াশোনার চাপ বাড়ল। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকও ভালোভাবে পাশ করলাম। সেই সঙ্গে তৎকালীন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মোটামুটি ফল করে দুর্গাপুর চলে গেলাম ইঞ্জিনিয়ারিং পড়তে। চার বছর পর ফিরে এসে কলকাতাতেই চাকরি হলো। আমি বাবা মার একমাত্র সন্তান, তাই নিজের শহরে চাকরি পাওয়ায় বাবা মাকে ছেড়ে যাওয়ার প্রশ্নই উঠল না। গড়িয়ার পৈতৃক বাড়ি হলো আমার ঠিকানা। বিয়ে হলো এর বছর তিনেক পরে, খবরের কাগজের বিজ্ঞাপন মারফত। পাত্রী তৃষা, শিক্ষিতা, সুশ্রী, সপ্রতিভ। আমার মতোই মা বাবারও তাকে খুব ভালো লেগেছিল।
বিয়ের দুদিন পর বৌভাতের রাতে বিছানায় শুয়ে তৃষা কিন্তু একটা অদ্ভুত কথা বলল।
বিশ্ব, তোমাদের আত্মীয়দের মধ্যে এমন কি কেউ আছেন যিনি তোমাদের ভালো চোখে দেখেন না?
আত্মীয়দের চোখে ভালো কই না তো, হঠাৎ এরকম বলছো কেন?
আসলে আজ সন্ধ্যায় তোমাদের এই বাড়ির বাইরের ঘরে বসেছিলাম। ঘরে তোমার সব আত্মীয়রা ভিড় করে আছেন, সবাইকে আমি চিনিও না। হাসি হাসি মুখ করে সবার সাথে কথা বলছি। এমন সময় কেউ যেন নিচু স্বরে বলল, নির্বংশ হবি।
সে কি? কে বলল?
এক ঝলক যেন দেখতে পেলাম একজন রোগা বয়স্কা মহিলা দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছেন, পরনে সাদা থান। কিন্তু মানে পুরো ব্যাপারটাই হয়তো আমার মনের ভুল, কারণ আর কেউ না কথাটা শুনতে পায়নি। মানে আসলে আর কেউ ওদিকে ফিরে তাকায়নি।
তখন আর বেশি কথা বলে সময় নষ্ট করতে ইচ্ছে করছে না। তৃষাও আমার ডাকে সাড়া দিল। মনের ভুলই হবে, নাহলে কে আর এরকম অভিশাপ দেবে বলো তো? হুম? বলতে বলতে নিবিড় আশ্লেষে তাকে জড়িয়ে ধরলাম। তৃষাও আমার ডাকে সাড়া দিল। প্রসঙ্গটা ওখানেই ধামাচাপা পড়ে গেল। কয়েকদিন পরেই বোঝা গেল তৃষার মতো মিশুকে মেয়ে দুটি হয় না। বাবা মার সাথে একেবারে মিশে গিয়ে সে বাড়িটাকে হাসি আনন্দে ভরিয়ে তুলল। বাবা মাও দেখলাম তাকে চোখে হারাচ্ছে। এই শোনো, আমি তোমাদের ছেলে না ওই তোমাদের মেয়ে বলো তো? ভাবভঙ্গি দেখে তো মনে হয় ওই তোমাদের সব। আমার কথা শুনে বাবা মা হেসেছে, সেই সঙ্গে তৃষাও। কিন্তু এরপরেই আমাদের পরিবারের উপর দুর্যোগের খাঁড়া নেমে এল। আমার বিয়ের বছরখানেক বাদে বাবা চাকরি থেকে রিটায়ার করল। তারপর মাকে নিয়ে বেড়াতে গেল কেদারনাথ। ওদের আর ফেরা হলো না। তীর্থ দর্শন সেরে নামার পথে ওদের গাড়ি খাদে পড়ে গেল। অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর, প্রবচনটার তাৎপর্য কি একসাথে দুজনকে হারিয়ে সেই সময় তা বুঝতে পেরেছিলাম। কান্না আসত না, আবার স্বাভাবিক কাজকর্মেও কোনো উৎসাহ ছিল না। ঘন্টার পর ঘন্টা কোথাও একটা চুপচাপ বসে থাকতাম। নাওয়া খাওয়ারও তাগিদ থাকত না।
তখন শক্ত হাতে হাল ধরে সেই তৃষাই। সারাক্ষণ পাশে থেকে সে একটু একটু করে আমাকে সেই অতলান্ত গহ্বর থেকে বার করে নিয়ে আসে। তার সাহচর্যে আবার জীবনের পরিচিত পথে চলা শুরু হলো। বছর দুই পরে তৃষার কোল আলো করে এলো একটা ফুটফুটে মেয়ে। আমরা তার নাম রাখলাম বিদিশা। আরও চার বছর পরে জন্ম নিল তার ভাই বিবস্বান। আমাদের চারজনের তখন সুখের সংসার। ভেবেছিলাম এভাবেই কেটে যাবে বাকি জীবনটুকু। বাস্তবে কিন্তু তা হলো না। দশটা বছরও কাটল না নির্বিঘ্নে। এইখানে বলে রাখি, এই কাহিনীর প্রথম থেকে যে কয়েকটা অস্বাভাবিক ঘটনার বিবরণ দিয়ে এসেছি, কালের সাধারণ নিয়মেই তারা তখন তলিয়ে গেছে বিস্মৃতির গর্ভে। পরে সমস্ত কিছুই মনে পড়ে গেছিল এক লহমায়, শেষের সেই দুঃস্বপ্নময় দিনে। সেদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরে আসতেই তৃষা এসে ধরল। তার মুখে যতটা আনন্দ ততটাই গর্ব।
এই দিশা কি করেছে জানো? আস্ত একটা ফুলহাতা সোয়েটার বুনে ফেলেছে বিবুর জন্য, নিজে নিজেই।
বলো কি, পুরোটাও একা বুনেছে? ঠিকঠাক হয়েছে?
একদম ঠিক, আর মাপেও একেবারে নিখুঁত।
এইখানে আমাদের বিস্ময়ের কারণটা একটু স্পষ্ট করা দরকার। বিদিশা আর বিবস্বান দুজনকেই আমরা যথাসময়ে ভর্তি করেছিলাম স্থানীয় এক নামজাদা ইংরেজি মাধ্যম স্কুলে। বিদিশা ক্লাস ফাইভে ওঠার পর তার সিলেবাসে ক্রাফটের বেশ কিছু অপশান আসে। সকলকে অবাক করে সে বেছে নেয় এক অধুনা লুপ্তপ্রায় শিল্প, উল বোনা। আমাদের অবাক হওয়ার আরও বাকি ছিল। পরবর্তী দুবছরে এই কলায় বিদিশার নৈপুণ্য বাড়তে থাকে তড়িৎ গতিতে। অনায়াসেই সে বুনে ফেলতে থাকে মোজা, স্কার্ফ, মাফলার। প্যারেন্ট টিচার মিটিংয়ে সাধারণত তৃষাই যেত। ওর কাছেও একবার ক্লাস টিচার আমাদের মেয়ের এই দক্ষতা নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন। তারপরেই ফাঁস করেছিলেন এক গোপন কথা।
বিদিশা আমাকে বলেছে ও ড্রিমে নাকি একজন ওল্ড লেডি এসে ওকে নিটিং শেখায়। সত্যি বাচ্চাদের ইম্যাজিনেশন যে কত দূর যেতে পারে।
ঘরে ফিরে তৃষা কথাটা একান্তে আমাকেও জানিয়েছিল। বিদিশাকে কিছু না বলে আমরা দুজনে আরও একচোট হেসেছিলাম। তখন সংসারাভিজ্ঞ জনৈক রাম শর্মার সেই অমোঘ সাবধানবাণী মনে পড়েনি, যত হাসি তত।
সে যাই হোক, এই মুহূর্তে বিদিশার বয়স মাত্র তেরো বছর। এত অল্প বয়সের একটা মেয়ে তার নয় বছরের ভাইয়ের জন্য নিখুঁত একটা ফুল হাতা সোয়েটার বুনে ফেলবে, এ ব্যাপারটা প্রায় অবিশ্বাস্য নয় কি? ঠিক তখনই যেন আমার বিশ্বাস উৎপাদনের জন্যেই সেই সোয়েটার পরে বিবস্বান আমার সামনে এসে উপস্থিত হল। দেখে বিস্ময়ের মাত্রা আরও বাড়ল। মুগ্ধ হওয়ার মতোই কাজ বটে, যেমন মাপসই তেমনই সুন্দর। উজ্জ্বল হলুদ জমির ওপর সবুজ উল দিয়ে বন আর জীবজন্তুর নকশা। হলুদ জমির ওপর সবুজ গাছপালা আর জীবজন্তু, কিন্তু কিন্তু প্যাটার্নটা কেমন চেনা চেনা লাগছে না? কোথায় যেন দেখেছি, বোধহয় অনেক দিন আগে। এই তৃষা, তোমার কিছু মনে পড়ছে?
দূর, এরকম ডিজাইন কখনো দেখিনি। তাছাড়া এখন কি আর এরকম হাতে বোনা সোয়েটার দেখা যায় নাকি? সবই তো মেশিনে তৈরি লাকার্তা ডিজাইন। এমন নকশা কেউ দেখাক দেখি।
বিবস্বানের যে সোয়েটারটা খুবই পছন্দ হয়েছে তা তার আচরণেই দিব্যি বোঝা যাচ্ছিল। সারা সন্ধ্যা সে সেটা গা থেকে নামালো না। দিদির ওপর প্রসন্ন হয়ে তাকে টেলিভিশনে কার্টুনের চ্যানেল পছন্দ করতেও দিল, যা এক অভাবনীয় ঘটনা। শেষমেশ রাতে খেয়ে উঠে সোয়েটার পরেই দিদির সাথে ঘুমোতে চলে গেল। ছেলের কাণ্ড দেখে তৃষা মুখ টিপে হাসছিল, আমি কিন্তু ঠিক মন খুলে হাসতে পারছিলাম না। মাথার ভেতর তখনও একটা খটকা লেগে রয়েছে, কিছু একটা মনে না পড়ার অস্বস্তি, যেন বিস্মরণের গভীর হ্রদের অতল থেকে ওপরে উঠে আসতে চাইছে একটা ছোট্ট স্মৃতির বুদবুদ, কিন্তু পারছে না। ছেলে মেয়ে যে ঘরে শোয়ে আমরা শুই তার পাশের ঘরে। বিছানায় গা এলিয়ে দিয়েও মাথা থেকে চিন্তাটা যাচ্ছিল না। যাই বলো, প্যাটার্নটা আমরা আগেও কখনো দেখেছি।
কেন বলো তো?
আরে না দেখলে দিশা মন থেকে অত সুন্দর সব হরিণ আর খরগোশের নকশা বুনল কি করে? একবার বয়সের কথাটা তো ভাবো।
হয়তো কোনো ছবি দেখে এঁকেছে। আর তাছাড়া চিড়িয়াখানাতেও তো বহুবার।
পাপা, মাম্মাম,
আচমকা পাশের ঘর থেকে বিদিশার আর্তচিৎকারে সচকিত হয়ে আমরা দুজনে ধর্মর করে খাটের উপর উঠে বসলাম।
কি হয়েছে দিশা? শিগগির এসো, বিবু বিবু কেমন যেন করছে।
পড়ি কি মরি করে ও ঘরে ছুটে গিয়ে আমরা যে দৃশ্য দেখলাম তাতে আমাদের বুকের রক্ত হিম হয়ে গেল।
তীব্র শ্বাসকষ্টে বিবস্বানের মুখ নীল হয়ে গেছে, দুই চোখ বিস্ফারিত, ছোট্ট শরীরটা বাঁচার আকুতিতে ছটফট করছে। পাড়াতেই এক ডাক্তারের বাড়ি। কিভাবে তাকে ধরে আনলাম, তারপর তার পরামর্শে ও সাহায্যে কিভাবে অ্যাম্বুলেন্সে করে ছেলেকে নিয়ে গিয়ে এক নামী বেসরকারি হাসপাতালের পেডিয়াট্রিক আইসিইউতে ভর্তি করলাম, স্মৃতিপটে সেই পুরো পর্বটাই এখন ঝাপসা। শুধু মনে আছে ভর্তির পরবর্তী ঘটনাগুলো। ভর্তির বেশ কিছুক্ষণ পরে আইসিইউ ইনচার্জ আমাদের ডেকে পাঠিয়ে ওয়ার্ডের বাইরে দেখা করলেন।
আপনাদের ছেলে তো কোনোদিন অ্যাজমা ছিল না বলছেন। আচ্ছা, ও যে সোয়েটারটা পরেছিল সেটা কি নতুন?
হ্যাঁ স্যার। কেন বলুন তো?
দেখুন, আমার ধারণা ওই সোয়েটারের উল থেকেই কোনোভাবে সিভিয়ার অ্যালার্জি হয়েছে, সেই কারণেই শ্বাসকষ্ট। ভেন্টিলেট করার জন্য টিউব পরাচ্ছি যখন, তখন মুখের ভেতরে এবং শ্বাসনালীর আশেপাশেও বেশ কিছু উলের রোঁয়া দেখলাম। এরকম ঘটনার কথা শুনেছি, যদিও দেখছি এই প্রথম।
স্যার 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 ও এখন কেমন আছে?
ভালো নয়, ভেন্টিলেশনে রেখেছি, স্টেরয়েডও দিয়েছি। দেখুন, তবুও আশা দিতে পারছি না। আর একটু দেখি, দেখা যাক কি হয়।
ভোরের দিকে তার সমস্ত চেষ্টা ব্যর্থ করে বিবস্বান চলে গেল। আমরা একতলার লাউঞ্জে অপেক্ষা করছিলাম। ফোনে খবর এলো। সেই চরম মুহূর্তটার কথা কোনো দিন ভুলব না। তৃষা আর বিদিশা একসাথে কান্নায় ভেঙে পড়েছে। একটু দূরে শোকে মুহ্যমান অবস্থায় আমি পাথরের মূর্তির মতো বসে। হঠাৎই তৃষার যেন কিছু একটা মনে পড়ে গেল। কান্না থামিয়ে সে বিদিশার দিকে ফিরল।
আচ্ছা দিশা, তুই তুই সোয়েটার তৈরির অত উল পেলি কোথায়? অতটা কি তোর কাছে ছিল?
না, ছিল না তো। এদিকে একটা ওল্ড ট্রাঙ্ক আছে না, ওর ভেতর থেকে নিয়েছিলাম।
অ্যাটিকের পুরনো ট্রাঙ্ক?
হ্যাঁ, সেই ওল্ড লেডিটা বলে দিয়েছিল ওখানে উল আছে। আর এই এই প্যাটার্নটাও তো ওই শিখিয়ে দিয়েছিল।
Old lady? কোন ওল্ড লেডি? কিরকম দেখতে?
খুব রোগা আর খুব ফর্সা, সাদা শাড়ি পরা, আর চোখে গোল গোল গ্লাসেস, কপালের লেফট সাইডে একটা কালো ছাপ।
এই ঘটনার ব্যাখ্যা না আমার সঠিক জানা নেই, তবে এর একটু পরিশিষ্ট আছে, যেটুকু না বললে হয়তো এই কাহিনী অসম্পূর্ণ থেকে যাবে। হাসপাতাল কর্তৃপক্ষ বিবস্বানের পরনের পোশাক আশাক একটা প্লাস্টিকের ব্যাগে করে আমাদের হাতে ধরিয়ে দিয়েছিলেন। শেষকৃত্য সেরে বাড়ি ফিরে আসার পর ওই তীব্র শোকের মধ্যেও আমি সেই ব্যাগ খুলেছিলাম। উদ্দেশ্য, সোয়েটারটা বার করে আগুনে পুড়িয়ে ফেলা। কিন্তু আশ্চর্যের বিষয়, সোয়েটারটা সেখানে খুঁজে পাইনি। জিনিসটা যেন মন্ত্র বলে স্রেফ উধাও হয়ে গেছে। যদিও আমি জানি তাতে নিশ্চিন্ত হওয়ার কারণ নেই। বিদিশা বড় হবে, একদিন বিয়ে থাও করবে। ওর যদি পুত্র সন্তান হয়, আর সুদূর অতীতের এক প্রতিশোধ লিপ্সু বৃদ্ধা যদি নিজের বুদ্ধি বিবেচনা অনুসারে সেই পুত্র সন্তানকে বংশের প্রদীপ মনে করেন, তাহলে হয়তো কোনো অলৌকিক উপায়ে আরও একবার ওই সোয়েটারের আবির্ভাব ঘটতে পারে। ঠিক করে রেখেছি, বিদিশা প্রাপ্তবয়স্ক হলেই সব কিছু জানিয়ে তাকে সতর্ক করে দেব। বাকিটুকু ভাগ্যের হাতে।
আজ গল্প পাঠে ছিলেন সায়ক আমান, বিভিন্ন চরিত্রে সায়ক, বর্নিশা, দিতিপ্রিয়া এবং আমি তমাল। শব্দ ও আবহে সায়ন। শেষ হল ঐষিক মজুমদারের কাহিনী সোয়েটার। গল্পটি আমরা নিয়েছি ফ্রিডম গ্রুপ পাবলিকেশন থেকে প্রকাশিত অপজাগতিক বইটি থেকে। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।